আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একটা বাড়ি দেখার উদ্দেশ্যে যাচ্ছি। তো আট শতাংশ জায়গার উপরে একটা বাড়ি, মোটামুটি একটু কম কম দামের বাড়ি। তো চলুন যাই, আমরা দেখে আসি। আর বাড়িটার অবস্থান হলো শিমুলিয়া ইউনিয়নের, মানে সাভার উপজেলার আশুলিয়া থানা শিমুলিয়া ইউনিয়নের কলতাসুতি গ্রামের খারাপাড়া বা নামাপাড়া নামক একটা জায়গা। তো চলুন আমরা যাই দেখি। বন্ধুরা, আমরা যাচ্ছি জায়গাটা দেখার উদ্দেশ্যে। এই যে আমার কাকু, আমার কাকু এই বাড়িটা দেখাবে। তো এর আগেও একটা ভিডিওতে আপনাদের একটা গত ভিডিওতে আপনাদের যে বাড়িটা দেখিয়েছি, এখন যাচ্ছে আরেকটা বাড়ি দেখতে। তো আগেরটা ছিল আপনার ছয় শতাংশ জায়গার উপরে, আর এটা হলো আট শতাংশ জায়গার উপরে। আগেরটা হলো মাত্র বাড়িটা তৈরি করতেছে, একেবারে নতুন বাড়ি, যেটা গত ভিডিওতে আপনারা অলরেডি দেখছেন। তো যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই যাই দেখে আসতে পারেন। আর এটা হলো আট শতাংশ। কাকু, এটা কি আট শতাংশের উপরে না? আট শতাংশের উপরে বাড়ি। আচ্ছা, তো এটা হলো রাস্তা বন্ধুরা। এই রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু বাড়ি টাড়ি সবই আছে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। তো এর এর আগেও একটা জায়গার ভিডিও আমি এখানে করেছিলাম। এখন যেখানে বাড়ি দেখতে যাচ্ছি সেই বাড়ির পাশেই একটা জায়গার ভিডিও আমি করেছিলাম। তো সেই জায়গাটা অলরেডি বায়না হয়ে গেছে। আমার এক সাবস্ক্রাইবার উনি এসে জায়গাটা দেখছে এবং বায়না করছে। তো সেই জায়গার পাশেই যাব আর একটা বাড়ি দেখার উদ্দেশ্যে। তো এখানে হলো আপনার আট শতাংশ জায়গা, আট শতাংশ জায়গার উপরে বাড়ি। তো চলুন আমরা যাই, বাড়িটা দেখে আসি। এই যে দেখুন বিদ্যুৎ রাস্তার সাথে, এটা হলো রাস্তা, এই যে গাড়ি টাড়ি আসা যাওয়া করে। তো বন্ধুরা, আমরা যে বাড়ির কাছাকাছি চলে এসেছি।
এই যে মোটর মোটর ঘর বাড়ি সব আছে, কাঁকড় গাছ, আম গাছ, নারকেল গাছ, মোটর আছে।
এটা বাড়ি,
হয় বাড়ি, এই যে রাস্তা না,
বাড়িতে তো কেউ নাই তাই না? চলুন যাই দেখে আসি। এই রাস্তা কি এই রাস্তা?
হ্যাঁ
এই রাস্তা দিয়েও যে ইয়েতে ওই রাস্তা দিয়ে উঠছে। তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি বাড়িতে। এটা হলো বাড়ি। তো মোটামুটি অনেকখানি জায়গা এবং উঁচু বাড়ি। যে কোনো সময় আপনারা যে কোনো সময় আপনারা বসত বাড়ি করতে পারবেন, বসত করতে পারবেন।
বাগান বাড়ি, বাগান বাড়ি, বাগান বাড়ি, ওই যে মোটর ঘর সব।
আসবেন আসবেন কি বসত করবেন। বাউন্ডারি করা আছে চারপাশে, সুন্দর গাছগাছালিগুলো আছে। আর এটা কি মোটর, সাবমার্সিবল মোটর বসানো আছে।
হ্যাঁ মোটর
সাবমার্সিবল মোটর, এই যে উপরে টাঙ্কি, এবং এটা ওয়াশরুম, বাথরুম, দুইটা বাথরুম। তো এখানে জায়গা কত? আট শতাংশ জায়গা, আট শতাংশ জায়গা।
তো তিনটা রুম তাই না কাকা? মানে একটা আছে পকেট রুম আর দুইটা হলো বড় রুম, মোটর বিদ্যুতের লাইন টাইন সব সহ। তো এই জায়গাটাও, এই বাড়িটাও মোটামুটি ভালো, অনেক উঁচু জায়গা, একেবারে উঁচু জায়গা, কোনো কিছুই করতে হবে না, প্যাকেজ একেবারে readymade, এই যে অলরেডি করা আছে। এখানে লোকজন থাকতো, ওনারা হয়তো বা থাকে না, চলে গেছে ওনারা, এখন বর্তমান পড়ে আছে। তো এই জায়গাটা বিক্রি হবে, এই বাড়িটা বাড়ি সহ বিক্রি হবে। আর বাড়িটার চাওয়া মূল্য হলো বিশ লাখ টাকা, একেবারে জায়গা সহ, আট শতাংশ জায়গা প্লাস বাড়ি দুটো সহ আপনার বিশ লাখ টাকায় বিক্রি হবে। তো আপনারা যদি কেউ আগ্রহী হন, দেখতে চান বা একেবারে বাড়ি সহ যদি কেউ কিনতে চান, এখানে ভাড়া চলে না। আপনি অনেকেই হয়তো বা জিজ্ঞেস করবেন যে ভাই ভাড়া চলে কিনা, এখানে আসলে ভাড়া চলে না। এটা হলো সাভার উপজেলার মধ্যে পড়ছে, সাভার উপজেলার আশুলিয়া থানা শিমুলিয়া ইউনিয়ন, শিমুলিয়া ইউনিয়নে কলতাসুতি গ্রাম, কলতাসুতি নামাপাড়া, নামাপাড়া না খারাপাড়া। তো এখানে ভাড়া চলবে না। তো আপনারা চাইলে নিজেরা বসত বাড়ি করে থাকতে পারবেন, নিজেরা বাস করতে পারবেন। একেবারে যে হাফ ওয়াল করা বাড়ি, খুবই সুন্দর, একেবারে readymade বাড়ি। সাথে যে আপনার দুটো নারকেল গাছ আছে, এটা একটা নারকেল গাছ, এই যে এটা একটা নারকেল গাছ, আর বড়ই গাছ টাছ মোটামুটি সব কিছু তো আছেই, আতা গাছ আছে, মোটামুটি গাছগাছালি আম গাছ টাছ সবই আছে। এদের নিচে আছে এগুলো আম গাছ, এই যে নিচে আম গাছ, এই যে আম গাছে আমের মুকুল আসছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আম গাছ আছে। নারকেল গাছ আছে দুইটা বড়, একটা ছোট, কদম গাছ আছে। তো মোটামুটি অনেকগুলো গাছগাছালি আছে। তো এখানে বড় ঘর আছে, ওয়াশরুম টুরুম সবই আছে। তো আপনারা চাইলে যে কোনো সময় এসে দেখতে পারেন। ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকলো, আপনি আমার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেব। তো জায়গাটার প্যাকেজ মূল্য একেবারে বাড়ি টাড়ি সব কিছু সহ বিশ লাখ টাকা, এটা হলো চাওয়া দাম। তো হয়তো বা আসলে সামান্য কিছু কম করা যেতে পারে বা সামান্য কিছু কমাইতে পারে মালিক। তো অবশ্যই আপনাদের যদি কারোর পছন্দ হয় তাহলে আসবেন। এই যে এটা হলো আমড়া গাছ, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আসবেন, এসে দেখবেন। আসে দেখলেই যে জমি নিতে হবে বা ইয়ে করতে হবে এরকম না, আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন, তাহলে নেবেন না। যদি কেউ দেখতে আসতে চান তাও আসতে পারেন, এসে আমার আমার সাথে যোগাযোগ করলে আমি দেখানোর ব্যবস্থা করে দিব। তো এটা হলো জায়গা, একেবারে বাউন্ডারি করা, চারপাশে বাউন্ডারি করা, রাস্তা সহ।
এই যে এটা হলো রাস্তা, এই রাস্তাটা চলে গেছে একবার ওই যে রাস্তায় যে মুরব্বী হেঁটে যাচ্ছে ওই মুরব্বী, ওটা হলো রাস্তা। তো এই রাস্তায় এই যে আম গাছ, বিদ্যুতের লাইন টাইন, বিদ্যুতের মোটর টোটর এ টু জেড সব কিছু সহ দেখুন আম গাছে কত মুকুল আসছে। তো যাই হোক বন্ধুরা, এই জায়গাটা অনেক সুন্দর। এই টাকার মধ্যে আট লাখ টাকার মধ্যে জায়গাটা বাড়ি টাড়ি সহ, সরি আট লাখ টাকা বলছি, বিশ লাখ টাকার মধ্যে আট শতাংশ জায়গা বাড়ি টাড়ি সব সহ, তো মোটামুটি অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বড় করতে চাচ্ছি না ভিডিওটা। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ। বন্ধুরা আরেকটা জায়গা দেখাই, যেটা ওই যে জায়গাটা বিক্রি হয়ে গেছে, আমি যেটা বললাম এখানে পাশে, আমি কিন্তু এর আগেই বললাম যে এই জায়গাটার পাশে আরেকটা জায়গা আমি ভিডিও করেছিলাম, সেই জায়গাটা আমার এক সাবস্ক্রাইবার এসে কিনে নেছে, বায়না করে ফেলাইছে অলরেডি। এই যে দেখুন রাস্তা, পাকা রাস্তা, পিচ ঢালা রাস্তা, পিচের রাস্তা। রাস্তাটা কিন্তু বড়, আপনারা যে কোনো সময় গাড়ি টাড়ি নিয়ে আসতে পারেন। ওই যে আমার যে লোকটা বায়না করছিল, বায়না করার যে জমিটা জমিটা বায়না করছে যে লোকটা, আমার ভিডিও দেখে সেই লোকটা আসছে জায়গাটা দেখার জন্য। তো চলুন যাই আমরা দেখাই। এই যে এখান থেকে চার শতাংশ জায়গা ছিল, যেটা ভিডিও আমি এর আগে দিয়েছিলাম, সেই জায়গাটা দেখার জন্য আসছে। মানে বায়না করার পরে ওনারা দেখতে আসছে ওনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে। এটা হলো তো সেই জায়গা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।